সেই যে সংসার জীবনটা শুরু করেছিলাম দুটো প্লেট বাটি দিয়ে, সেদিন থেকেই এই বিরতিহীন যাত্রা শুরু হয়েছে। প্রতিনিয়ত ভেবেছি এই তো শেষ, তবে যত দিন গড়িয়েছে তত আরও আষ্ঠে পৃষ্ঠে জড়িয়েছি এই সংসারের সাথে। আমাকে যদি আপনি প্রশ্ন করেন তুমি কি করতে বেশি পছন্দ করো, আমি বলবো গুছিয়ে সংসার করতে। আমার ছোট্ট সাজানো গোছানো একটা সংসার, যেখানে অর্থের অভাব থাকলেও ভালোবাসার কোনো কমতি নেই। মাঝে মাঝে তো চিন্তা করি শেষ বয়সে এগুলোর কি হবে, আমার সন্তানেরা কি এগুলোর ঠিকমতো যত্ন করবে? কারো জিনিস অন্য একজন কখনোই কদর করতে পারে না, আবার না চাইতেও কিছু পেয়ে গেলেও আমরা সেগুলোরও কখনো কদর করতে পারি না। আমি খুব ঘরোয়া সংসারী একটা মেয়ে। একটা জামা কিনতে পারলে যতটা না খুশি হই, তার থেকে বেশি খুশি হই হাঁড়ি পাতিল কিনে। এখন আপনার মনে হতেই পারে এ কি পাগল? হ্যাঁ, আমি এমনই অদ্ভুত প্রকৃতির একজন মানুষ।